অবাক চোখে তাকিয়ে আছি। প্রচুর খাবার দাবার অর্ডার দিয়েছি। বাংলায় লেখা আছে, গরম বালির মধ্যে কন্টেনারটাকে উনি ঘুরিয়ে অনেকগুলো বোট দাঁড়িয়ে আছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই তোমরা সুস্থ আছো, সাবধানে আছো। আমি garrincha, welcome back to another vlog. আজ প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেল বারবার খালি নিউজ চেক করছি, ইনভেস্টিগেশনে যদি কোনো ইতিবাচক আপডেট পাই, আর পাচ্ছি না। এতগুলো দিন তো হয়ে গেল, জানি না আর কতদিন লাগবে, কিন্তু ধৈর্য তো ধরতেই হবে। এত মানুষের প্রতিবাদ কিছুতেই বিফলে যাবে না, সুবিচার আমরা পাবই। আর যতদিন না পাচ্ছি এই লড়াই আমাদের সবার চালিয়ে যেতেই হবে, কারণ we want justice. Cancun ঘুরতে আসার চতুর্থ দিনে আজ আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে রিসর্টের সামনে চলে এসেছি। আজ আমরা ক্যানকুনের ফেমাস আইল্যান্ড Isla mujeres ঘুরতে যাব। মেক্সিকান ভাষায় ইসলা মানে আইল্যান্ড বা দ্বীপ, আর মুহরিস মানে ওম্যান বা নারী। Isla mujeres মানে হলো আইল্যান্ড অফ ওমেন। mexico র এই Isla mujeres আইল্যান্ডে ভীষণ সুন্দর সুন্দর beach আছে, তারই একটা বিচে আজ আমরা সময় কাটাবো। এই যে রিসর্টের বাস দাঁড়িয়ে আছে, এই বাসটা আমাদের ক্যানকুনের একটা পোর্টে নিয়ে যাবে। ওখান থেকে আমরা সবাই বোটে করে Isla mujeres যাব। আমরা সবাই বাসে বসে পড়েছি। রিসর্ট থেকে পোর্টে যেতে ওই পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। আমরা পোর্টের প্রায় কাছাকাছি চলে এসেছি। জানলা দিয়ে সমুদ্রও দেখা যাচ্ছে। সমুদ্রের পাশে দেখো কত নারকেল গাছ, আর ওপরে খড়ের ছাউনি দেওয়া বসার ব্যবস্থাও করা আছে। বহু মানুষজন জলে নেমে আনন্দ করছে। জানলা দিয়ে সমুদ্র দেখতে কিন্তু দারুণ লাগছে। আমরা পোর্টে চলে এসেছি। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আজ আমরা সবাই একই কালার আর একই ডিজাইনের টি শার্ট পরে এসেছি। টি শার্টের সামনে বাংলায় লেখা আছে আমরা ঘুরতে ভালোবাসি, আর টি শার্টের পেছন দিকে লেখা আছে we love travelling. Cancun ঘুরতে এসে আমরা সবাই বাংলায় লেখা আমরা ঘুরতে ভালোবাসি এরম একই ডিজাইনের টি শার্ট পরার প্ল্যান অনেক আগেই করে ফেলেছিলাম। জানো তো, লেখাটা পড়ে রিসর্টের অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছে যে এটা কি লেখা আর কোন ভাষায় লেখা। নিজেদের দেশ নিজেদের ভাষা নিয়ে সবাইকে বলতে ভীষণ ভালো লেগেছে। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা এই শেডেড এরিয়াতে চলে এলাম। চারিদিকটা ভীষণ সুন্দর। আর দেখো জলে ছোট বড় কত ধরনের বোট অ্যাঙ্কার করা আছে। আমরা যতজন বোটে করে Isla mujeres যাব, আমাদের সবাইকে সামনের এই কাউন্টারগুলোতে গিয়ে নিজেদের পাসপোর্ট মানে আইডি দেখাতে হলো, আর তার সাথে নিজেদের নাম আর তার পাশে সিগনেচারও করতে হলো, যাতে কোনো দরকার পড়লে ওনারা আমাদের ডিটেলস পুল আপ করতে পারেন। প্রায় সাড়ে এগারোটা মতো বাজে এখন, আর আমরা বোটে উঠে পড়েছি। পোর্ট থেকে Isla mujeres যেতে প্রায় দেড় ঘন্টা লাগবে। জলের রংটা একবার দেখো, উফ কি দারুণ, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে।
বোটটা ঝড়ের গতিতে চলছে আর আমার মোশন সিকনেস আছে বলে মারাত্মক গা গুলোচ্ছে আর মাথাও ঘোরাচ্ছে। বোটে করে কোথাও ঘুরতে যাওয়ার হলে আমি সবসময় ওষুধ খেয়ে নিই আর সাথে করেও নিয়ে নিই। তবে এবার সাথে করে ওষুধ আনতে ভুলেই গেছি, তাই জন্যই এই ভোগান্তি। বোটে সবাইকে মেক্সিকান খাবার প্রোভাইড করছে আর তার সাথে আনলিমিটেড ড্রিঙ্কস। বাচ্চাদের জন্যেও নানান ধরনের ড্রিঙ্কস রয়েছে। তবে আমার ভীষণ শরীর খারাপ লাগছে বলে আমি ভয়ে জল ছাড়া আর কিছুই খাইনি। আমরা সবাই বোটে বসে ভালো করে সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। বাইরে মারাত্মক গরম আর ভীষণ চড়া রোদ। সানস্ক্রিন না লাগালে রোদে পুড়ে একদম ছাই হয়ে যাব। বোট চলতে চলতে এখানে এসে দাঁড়িয়ে পড়েছে। সমুদ্রের এই জায়গাটা পাড় থেকে খুব একটা দূরে না, আর এখানে প্রচুর কোরালস আর রিফ আছে। এখানে জলের ডেপথও খুব বেশি না আর জলটাও ভীষণ পরিষ্কার। তাই দেখো এখানে অনেকগুলো বোট দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষজন এখানে স্নরকেলিং করছে। আর জলের রংটা এখানে একবার দেখো, sea green, navy blue, turquoise, এক এক জায়গায় এক এক রকম। চারিদিকটা দেখতে দুর্দান্ত লাগছে। যাই হোক, সবার স্নরকেলিং হয়ে গেছে। এবার বোট আমাদের সবাইকে নিয়ে আইল্যান্ডের দিকে যাচ্ছে। এই লম্বা স্ট্রেচটা দেখো, এটা একটা beach. চারিদিকটা দেখতে ছবির মতো সুন্দর লাগছে। আমরা সবাই অবাক চোখে তাকিয়ে আছি। বিচটা এত সুন্দর যে চোখ ফেরাতে পারছি না। আমরা পৌঁছে গেছি আইল্যান্ডে। বোট থেকে নেমে আমাদের গাইডকে ফলো করতে করতে আমরা এখন হাঁটছি।
বা বিচটা কি পরিষ্কার গো, কি অসাধারণ দেখতে বিচটা। এইটা পারফেক্ট, দারুণ দেখতে বিচটা, অপূর্ব সুন্দর। মিষ্টু মা পেছনে আয়, হাত ধর, বাবার হাত ধর।
পোর্ট থেকে বেরোবার মুখটায় এখানে মারাত্মক ভিড়, তাই মিষ্টুকে বললাম একা না হেঁটে এসে বিদ্যুতের হাত ধরতে। এখানে দেখো কি দারুণ দারুণ কালারফুল নানান ধরনের সব মেক্সিকান ব্যাগ, বেল্ট, জুয়েলারি, ছোট ছোট গিফটস, ম্যাগনেটস, আরও অনেক কিছু রয়েছে। কিন্তু জিনিসপত্রের দাম এখানে মারাত্মক বেশি। পোর্ট থেকে বেরিয়ে আমরা এখন ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে বিচের দিকে যাচ্ছি। জায়গাটা ভীষণ জমজমাট, রাস্তা দিয়ে প্রচুর লোকজন হাঁটছে। আর রাস্তার দুধারে দেখো নানান ধরনের অনেক দোকানপাট রয়েছে। Isla mujeres রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এত দোকানপাট দেখে আমার kolkata র নিউ মার্কেট আর পুরীর বিচের দোকানগুলোর কথা ভীষণ মনে পড়ছে।
এই যে রাস্তার পাশে যে বাইকগুলো দেখছো, এগুলো সব কিন্তু ভাড়া করে পুরো আইল্যান্ডটা ঘোরা যায়। তার সাথে একশো ডলার দিয়ে এই গলফ কার্টগুলোতে করেও আইল্যান্ড ঘোরা যায়। প্রায় পাঁচ মিনিট হেঁটে আমরা বিচে চলে এসেছি। চারিদিকে বালি, নারকেল গাছ আর ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে। সমুদ্রের ধারে প্রচুর নীল, হলুদ, সবুজ ছাতা দেওয়া বসার জায়গার ব্যবস্থাও করা আছে। আমরা চলে এসেছি জলের একদম কাছে। beach চেয়ারে ব্যাগগুলো রেখে সবার আগে দু চোখ ভরে একটু সমুদ্রকে দেখছি। জলের রংটা একবার দেখো, sea blue, sea green, turquoise, navy, সমুদ্রে যেন রঙের খেলা চলছে। বিচটা অসাধারণ বললেও কম বলা হবে। চারিদিকে প্রচুর লোকজন, আর যেটা দেখে খুব ভালো লাগছে সেটা হলো বিচে এত মানুষজন থাকা সত্ত্বেও বিচটা কিন্তু ভীষণ পরিষ্কার। প্রায় পনেরো বছর আমেরিকাতে থাকার সুবাদে আমরা ওই দেশের প্রচুর বিচে ঘুরতে গিয়েছি। আজ mexico র এই Isla mujeres বিচে দাঁড়িয়ে একটা কথা কোনো দ্বিধা ছাড়াই বলতে পারি যে Isla mujeres এই beach হলো বিদেশে আমাদের দেখা শ্রেষ্ঠ beach. আমার কাছে আজও আমার দেখা শ্রেষ্ঠ beach হলো পুরীর beach, আর ঠিক তারপরেই আজ থেকে যোগ হয়ে গেল mexico র এই Isla mujeres beach. এখানে সমুদ্রে নেমে আমাদের সবার যে কতটা ভালো লাগছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। জল এখানে ভীষণ পরিষ্কার। আমরা পাড় থেকে প্রায় বেশ অনেকটাই দূরে চলে এসেছি, তবে জলের কিন্তু এখানে খুব একটা ডেপথ নেই। সমুদ্র এখানে ভীষণ শান্ত, তাই সবাই নিশ্চিন্তে খুব মজা করে সমুদ্রে স্নান করছি। মনে হচ্ছে যে দুটো দিন যদি এই আইল্যান্ডে থেকে যেতে পারতাম তাহলে কি মজাটাই না হতো। যাই হোক, এই বোটগুলোকে দেখো, বোটগুলোও কিন্তু দারুণ। এখানে কিন্তু অনেকেই এই বোটগুলো ভাড়া নিয়ে বোটে পার্টি করছে। দেখতে দেখতে প্রায় তিন সাড়ে তিন ঘন্টা মতো হয়ে গেছে আমরা সমুদ্রে নেমে আনন্দ করছি। এখন প্রায় তিনটে মতো বাজে। জল থেকে কারুরই কিছুতেই আর উঠতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে যে সময়টাকে যদি একটু ধরে রাখতে পারতাম তাহলে আরেকটু বেশি সময় জলে থাকতে পারতাম। কিন্তু এবার না উঠলে আমরা বোট মিস করব। সাড়ে চারটের মধ্যে আমাদের বোটের সামনে পৌঁছতেই হবে। প্রায় চারটে মতো বাজে এখন, আর আমরা পোর্টে চলে এসেছি। সমুদ্র থেকে উঠে ফ্রেশ হয়ে আস্তে আস্তে বেশ অনেকক্ষণ সময় লেগে গেল। আমাদের এখন খুব টায়ার্ড লাগছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বোট মিস করব বলে bidyut সারাটা রাস্তা আমাদের এত তাড়া দিতে দিতে নিয়ে এলো যে আমাদের কিছু খাওয়ারই সুযোগ হলো না। এবার রিসর্টে পৌঁছেই ডিরেক্ট রেস্টুরেন্টে ডিনার করার জন্য দৌড়তে হবে। বোট ছেড়ে দিয়েছে। Isla mujeresকে বিদায় জানিয়ে চললাম আমাদের রিসর্টের দিকে। আমাদের সবার খুব মন খারাপ লাগছে। ভবিষ্যতে mexico র এই Isla mujeres আইল্যান্ডে আমরা অন্তত আর একবার আসার চেষ্টা করবই।
আর একটা কথা এখানে না বললেই নয় যে এই Isla mujeres আসার কথা আমাদের বন্ধু সব্যই আমাদের বলেছিল। ও জোর করেছিল বলেই আজ আমরা সবাই এখানে এসেছিলাম। আমাদের সবার তরফ থেকে a big thanks to you Sabya. তোমরা যারা আগামী দিনে cancun আসার প্ল্যান করছো, তোমাদের বলবো যে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ঘোরার লিস্টে এই Isla mujeres আইল্যান্ডকে রেখো। গ্যারেন্টি দিয়ে বলছি যে তোমাদেরও আমাদের মতো এই Isla mujeres আইল্যান্ড ভীষণ ভালো লাগবে। আমরা পোর্টে পৌঁছে গেছি। এবার এখান থেকে রিসর্টের বাসে করে আমরা মুন প্যালেস the গ্র্যান্ডে যাব। বাস চলে এসেছে আর আমাদের তাড়াও দিচ্ছে। যাই হোক, আমরা তাহলে চটপট গিয়ে বাসে এখন উঠি। রিসর্টে পৌঁছে রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রিসর্টে পৌঁছে আমরা একদম দেরি না করে চলে এসেছি রিসর্টের এই ফেমাস মিডল ইস্টার্ন রেস্টুরেন্ট হাবিবিতে। আজ রাতের ডিনারটা আমরা এখানেই সারব। খাবার অর্ডার দিয়ে দিয়েছি, আসতে একটু সময় লাগবে। এখানে এসে জানতে পারলাম যে আজ এই রেস্টুরেন্টে আর কিছুক্ষণের মধ্যেই বেলি ডান্স হবে। তাই ভাবলাম বেলি ডান্সের ক্লিপটা তোমাদের সাথেও শেয়ার করি। এখন আর কথা বলবো না, আগে আমাদের সাথে তোমরাও বেলি ডান্সটা দেখে নাও, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
لبق للكعب العالي هوا غربي وشمالي، تنورتها شبر ونص وبلوزتها بتلالي.
আমরা জীবনে প্রথমবার mexico র এই cancun এর মিডল ইস্টার্ন রেস্টুরেন্টে বসে আজ বেলি ডান্স দেখলাম। আমাদের খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আমাদের অর্ডার দেওয়া সব ড্রিঙ্কসগুলো চলে এসেছে। এটা কিউকাম্বার লেমনেড, এটা খেতে একদম ভালো ছিল না, তবে তার সাথে অর্ডার দেওয়া এই ডেটস আর নাটস জুসটা অসাধারণ লেগেছে খেতে। আর এটা রোজ ওয়াটার, এটাও খেতে দারুণ। ডেটস জুস আর রোজ ওয়াটার দুটোই ভীষণ ভীষণ রিফ্রেশিং খেতে লাগছে। আমাদের খাবার দাবার সব চলে এসেছে। আমরা পিটা ব্রেড অর্ডার দিয়েছি, তার সাথে এটা হলো বিট বাবা গনুষ। বিট, অলিভ অয়েল, নুন, রসুন, লেবুর রস দিয়ে তৈরি এই ডিশটা। তার সাথে এটা হলো হামাস।
সিদ্ধ করা কাবলি ছোলা, অলিভ অয়েল, লেবুর রস, আরও সব মিডল ইস্টার্ন মশলা দিয়ে তৈরি হয় এই হামাস। আর এটা হলো ন্যাচারাল হামাস। আর তার সাথে নিয়েছি সিজলিং গার্লিক শ্রিম্প, সাথে এগুলো ছোট ছোট পরোটা। এটা খেতে অসাধারণ বললেও কম বলা হবে, ভীষণ ভীষণ টেস্টি। এটার কথা বলতে গিয়ে আমার জিভে আবার জল চলে আসছে। আর এটা হলো সিগার ফালাফল, ডাল আর তার সাথে আরও সব নানান ধরনের হার্বস আর স্পাইসেস দিয়ে তৈরি হয় এই ফালাফল। এগুলো সাধারণত গোল গোল বড়ার শেপের হয়, তবে এখানে দেখছি এরম লম্বা শেপের বানিয়েছে। এটাও খেতে দারুণ লাগছে, সাথে এই ডিপটাও অসাধারণ খেতে। আমরা সবাই প্রচুর খাবার দাবার অর্ডার দিয়েছি। এটা ল্যাম্বের একটা প্রিপারেশন, প্রিয়াঙ্কারা অর্ডার দিয়েছে। তার সাথে এটা হলো harissa chicken, half grill chicken, আর তার সাথে এগুলো হলো বেক পোটেটোস। এটাও খেতে ভীষণ ভীষণ টেস্টি। শেষ পাতে ডেজার্টে নিয়েছি বাকলাভা, সাথে দিয়েছে ভ্যানিলা আইসক্রিম। এটার টেস্টটা এখনও মুখে লেগে আছে, এতটাই ভালো খেতে ছিল এটা। প্রতিটা খাবারই খেতে আমাদের দারুণ লেগেছে। প্রিয়াঙ্কা চা কফি ভালোবাসে বলে খাওয়ার শেষে একটা টার্কিশ কফি অর্ডার দিয়েছে। এখানে দেখো আমাদের চোখের সামনে এই দাদা একদম অথেন্টিক স্টাইলে টার্কিশ কফি বানিয়ে দিচ্ছেন। প্রসেসটা বেশ ইন্টারেস্টিং, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো গরম বালির মধ্যে কন্টেনারটাকে উনি ঘুরিয়ে ঘুরিয়ে কফিটাকে ফোটাচ্ছেন। ওই দেখো ধোয়া উঠছে, কফিটা ফুটে গেছে। এবার উনি কফিটাকে এই টার্কিশ কাপে সার্ভ করে দিলেন।
সিপ করে বলো কেমন খেতে প্রিয়াঙ্কা?
কাপটা দেখতেও কি সুন্দর, সোনার কাপ।
সোনার কাপ মনে হচ্ছে, মনে হচ্ছে সোনার কাপ।
প্রিয়াঙ্কা সোনার কাপ প্লেটে খাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ, তবে আমাদের গল্পগুজব কিন্তু এখনও অনেকক্ষণই চলবে। আজকের দিনটা আমাদের সবার দারুণ কাটলো। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। Take care and thank you so much for watching. Bye.